সাতবার পড়বেন আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাসন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাসন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নির্বাসন। আর দরকার নেই। ব্যানারের জায়গা ব্যানার আছে জাফরগঞ্জে তিন ফুট বাই তিন ফুট, শুধু মাথা পাল্টিছে। আগে খাইতো খালেকে, এখন খায় মালেকে। আগে খাইতো জাহাঙ্গীরে, এখন খায় আলমগীরে। কোন সাহসে তুমি বলো ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই? দুই বোতলের একই মদ, কথা ঠিক কিনা? তাহলে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা জীবন যে দশ বছর ছিল, মক্কাতে নবী ওয়াজ করছে কি আল্লাহ মানো জান্নাতের ডোকো তেরো বছর, মদিনা তৈবা এই দশ বছর কি ওয়াজ করছে? এই তেরো আর ওই দশ নিয়ে হলো কি তেইশ। আপনি তো অর্ধেক মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মদ রাসূলুল্লাহ, বা লা ইলাহা ইল্লাল্লাহ মক্কার মুহাম্মদ রাসূলুল্লাহ। যদি মদিনার মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে হয় তাহলে নবীজি সিভিল কোর্ট, ক্রিমিনাল কোর্ট তার সুন্নাহ তরিকা বাস্তবায়ন করছে কিনা? করছে কিনা? কৃষি মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, যাকাত ভিত্তিক, সাদাকা ভিত্তিক, দান ভিত্তিক, দারিবা ট্যাক্স ভিত্তিক আল্লাহ রসুল করছেন কিনা? রসুলের সমাজে সবুজা শারমিনা জিনা করছে তো নবীজি আইন দণ্ডবিধি ক্রিমিনাল কোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে এটা সঙ্গে সার করি দিছে কিনা, বাস্তবায়ন করছে কিনা? তাহলে আপনি যে মুসলমান কাজী কে করবে? মানে খয়রাবাদ জিনা করলে সবুজে আর শারমিনে আল্লাহ জিবরিল আমিনের ফোন দিব, মনে তুই কোনা রে, আল্লাহ আছে আরশো দন দিকে আছে, কথা ঠিক কিনা? একটু নামি আছে খয়রাবাদ একটা ক্রিমিনাল কোর্টে একটা মামলার এই হবে, আমরা রায় কার্যকর করি, আসে আসে লগে দিয়ে ইসলামিলও আসে মিকাইলও আসে। আল্লাহ ক এরে জিব্রাইল ফাতর টোকা, রোডে তো ফাতর টোকা, ফাতর মারণ লাগবে, তো এ করে জিনা করছে তো দণ্ডবিধি কার্যকর করতে হবে। এরপর আল্লাহ কয় ইসরাফিলের মিকাইল তোরা হ্যাঁ খাড়া দে ফাতর মার। কাজেগুলো কি ফেরেশতারা করবে না আপনারা? কারা? কত আর অজ্ঞতার সাগরে থাকবেন? আমরা আলেমরা আপনাদেরকে গাইডলাইন দিচ্ছি, রাজনীতির সাথে রাজনীতি আর ইসলাম একসাথে গাঁথা, আপন ভাইয়ের মতো। আল্লাহু আকবার। কারণ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা জীবনের আপনি না মানেন, সেনাবাহিনীর বিভাগের কি কি দায়িত্ব কর্তব্য, বিডিআর ভাইদের জন্য রিবাতু ইয়াউমিন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, নবীজি বলছেন যারা সীমান্তে পাহারা দেয় মুসলিম মিল্লাহকে, তাদের এক মুহূর্তে পাহারা দেওয়া মানে আসমান জমিনে সব কিছু যত নিয়ামত আছে, গ্রহ উপগ্রহ, স্বর্ণ, তেলের খনি সব দান করলে যে সোয়াব, বিজি বিজিবি যারা বর্ডার গার্ড আছে তাদের সে সোয়াব।
আরো জোরে বলেন। তাহলে এই হাদিসগুলো কি করবেন? জেহাদের আড়াইশো আয়াত আছে, এগুলো কি করবেন? জাকাতের আয়াতগুলা, দান দানের আয়াতগুলা, পুনর্বাসন, তারপরে কর্মসংস্থান, বিয়ের, এই যে হাজার হাজার আইন দণ্ডবিধি, এগুলো কি করবেন? এগুলো আই ফেরেশতারা আয় সংসদে নাজিল করে দিব। থাক, তোমরা তোমরা দশটা চারটা সংসদ চালাও, এ হজরত প্লেটো, এরিস্টটল, মেকিয়াভেলি, নিমকপ, নর্সকং, উড্রো উইলসন, কেয়ারন ক্রস, কোনো অসুবিধা নাই, দশটা চারটা তোমরা এভাবে চালাও, আর দশটা চারটা আমরা মসজিদ মাদ্রাসাতে ইসলামের লকডাউন করে রাখছি। কথা বলেন, আপনি কি দশটা চারটা ধর্মনিরপেক্ষ? তারপরে এই সময় কি আল্লাহ আল্লাহ রসুল নাই নাকি? চব্বিশটা ঘন্টা আপনি তার নেটওয়ার্কের ভিতরে, আপনি কেন বোঝেন না? কখন আর বুঝবেন? বুড়ো হয়ে গেছে, অনত দাঁড়িয়ে রাখতে আপনার শরম লাগে। কথা ঠিক কি না? ফেরেশতারা দেখ, আর গরু সুদ্ধা খাইলেও তো বেটা দাঁড়িয়ে দেখলে কথা কম মারে পেরে, গাল ভাঙি গেছে, এখনো দাঁড়িয়ে দেখতে শরমা। কথা ঠিক কি না? প্রিয় বন্ধুরা, মনে করতেছেন আপনাদেরকে শরম দিচ্ছি না, শরম নয়। আপনি যদি ইমানে কামেলে মোকাম্মেল না হন, আপনার তো ইমান ফানসার হয়ে যাবে। আপনি মোহাম্মদ রাসুলুল্লাহকে পুরা তেইশ বছর মানতে হবে। ক বছর? তেইশ বছর। কথা কয়নি, নবী সব কিছু আল্লাহর পক্ষ থেকে দেখে এসেছেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার হাবিবকে দেখানোর জন্য এই টোর করাইছি। আল্লাহ রসুল সব সময় সত্য কথা বলেছেন। আবু জেহেল, হজরত আবু জেহেল তার মক্কা মোকাররমা ইউনিয়ন পরিষদ থেকে সে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট দিছে, চারিত্রিক সার্টিফিকেট। মোহাম্মদ আল আমিন জীবনে মিথ্যা কথা বলে না। তো এই সার্টিফিকেট যদি আমরা মুসলমানরা দিতাম বিপদ আছিল। এই সার্টিফিকেট দিছে কে? আবু জেহেলে। তারপরে তার যে সমস্ত ক্যাডার আছে, সবুজা, সাগরিয়া, এ মুগিরা, আবু সুফিয়ান, এরপর আরো ফাঁড়া আছে না, এ পাড়ারা সিল দিছে পক্ষে অমুক নবীজি আল আমিন। তিনি কি মিথ্যা কথা বলতে পারেন? তাহলে এই হাদিসটা শুনলে গায়ে কাঁপুনি দেওয়ার ধরার কথা। একজন মুমিনও নাই। এটা কেমন লাগবে আজকের মাহফিল আমরা একজন মুমিনও নাই, এই কথাটা আমরা ডিসকাস করব। তুমি তো রহমতে রয়ে সুধা পেলে ভবে এলে ভবে, তোমারই আহ্বানে হেদায়াত পেল সবে, হেদায়াত পেল সবে, শত্রু মিত্র সবার তুমি।
ছিলে মহান আমানতেদার, আলামিন উপাধি ছিল বিশ্ব জুড়ে তোমার পাওনা উপহার। সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন কামলিওয়ালা প্যারা নবী, নাও গো সালাম, নাও গো সালাম। তিনি আলামিন, তিনি কি আলামিন। হাদিসটা বললাম, আয়াতে কারিমাটা পারসাম যে বলে নেই, পরে নাও বলার সুযোগ পেতে পারি। তো মা কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে, ইল্লা মান উকরিহা, তবে যে ব্যক্তি আয়না ঘরে থাকে, রিমান্ডে থাকে, বিশ্বযুদ্ধে প্রায় হয়ে যায়, মাজবুর হয়ে যদি কুফরি বাক্য গ্রহণ করে, মনে মনে ঈমান আছে, ওয়া কালবুহু মুতমাইন্নুন বিল ঈমান, অন্তরে ঈমান আছে, মায়ের সঙ্গে ঠিক রাখতে পারে না, মুখে কইতেছে কুফরি বাক্য, আল্লাহ বলেন তার অসুবিধা নাই। ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ, তবে যার অন্তঃকরণে কুফরি, মুখে যত ঈমানের বাক্য বলুক, এই সমস্ত লোকদের জন্য গাদাবুম মিনাল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে গজব, ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে প্রচণ্ড মহা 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 শাস্তি। তাহলে এই আয়াতে একটা ইনফরমেশন দিচ্ছে, আপনি যদি আয়না ঘরে থাকেন, মায়ের সঙ্গে যদি ইমান রাখতেন না পারেন, অন্তর ইমান থাকলে আপনি মুক্তি। আমিন কর। কারণ কবরে আমারে ফেরেশতারা ফিডা লাগবে না, শুধু অস্ত্রটি আনি কবরে রাখলে সারিব। হকি স্টিক, রামদা, চাইনিজ কুড়াল যদি আনি কই রে ভাই কিনলে রাঁধছ, চুপ, আর কোনো মারবি নি না, মারতাম না, এমনি রাখছি, আমার কাপ সরি যাইব। আমি এমন ব্যক্তি ইঞ্জেকশনের ডরে, সিরিজের ডরে আমি ইঞ্জেকশন দিই না। টিকার কথা আমি সেটা বলবো না, কথা ক্লিয়ার কিনা? আপনি যদি মায়ের সঙ্গে যদি ইমান রাখতে না পারেন, মুখে যদি বলে ফেললেন তুই আমার আল্লাহ, তুই সব, নাউজুবিল্লাহ, তাহলে অসুবিধা নেই, আপনি মমিন হিসাবে অটো পাস জান্নাতের টিকিট পাবেন। এবারে ইন্টার পরীক্ষা তো দেওয়া লাগে নাই, কয়েক সাবজেক্ট দিছে সরকারে, কয় অটো পাস। করোনা পাইসাব যখন আসছে, করোনা দুলো হয়, তখন কি হয়েছে, সরকারে কয় আর ইয়ার মিসের দরকার নেই, অটো পাস। কি পাস? আরো জোরে।
যদি ইমানটা নিয়ে যদি মরতে পারেন, আপনি অটো জান্নাতের মালিক হবেন। সুবহানাল্লাহ। আমি পড়ে দিই কেমন? যেহেতু খানা টানা খাই এখন বিশ্রামের সময়, সুবহানাল্লাহ কিছু আমারও পড়তে হইব। পয়সা আমি খাইছি, তারপরে ভাত আমি খাইছি, সুবহানাল্লাহর কন্টাকও আমার। সময় কিন্তু কম, পঞ্চাশ মিনিট আমার স্থিতি টাইম। রেডি? তো বলছিলাম শুধু ইমান থাকলে আপনি জান্নাতে যাবেন। আম্মাজি খাদিজাতুল কুবরা একদিন নবীর কাছে আসতেছেন, খয়রাবাদ মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বসে মশোয়া মশোয়ারা করতেছেন। হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। পাওয়ারটা কম আসছা, আল্লাহ তোরে হেদায়েত করো। জোগাত দিতেছে মেশিন আর ফাটতেছি না, তুই আবার পাওয়ার বাড়াই লিখছ। মাইক সাল্লাস বেটা কয় আতা জিব্রাইলুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, হাদিস নম্বর আটত্রিশশো বিশ সহিহ আল বুখারী। এবার নবীরে কয় হাজি খাদিজা, হুজুর দেখেন ওই খয়রাবাদ দক্ষিণ পাড়া ইউসুফদের বাড়ির থেকে ওই খাদিজা ইয়ের ফাইজা হিয়া আতাত কাইয়া রাসূলুল্লাহ, খাদিজা ম্যাডাম যখন আপনার কাছে আসবে, ফাকরা আলাইহিস সালাম মিন রাব্বিহা, আপনি বললেন মহান রব তাকে সালাম দিছে, ওয়া মিন্নি, আর বলিয়েন ম্যাডামকে আমি সালাম দিছি। তিন নম্বর কত আবাসিরা বাইতান ফিল জান্নাহ, উত্তরা দশম নম্বর সেক্টরে গুলশান বনানীর লেকের সাথে একটা বাড়ি আল্লাহ তারে দিছে, লা সাখাবা ওয়ালা নাসাবা, যে বাড়িতে যে বিল্ডিং এ যে প্লাটে শব্দ দূষণ নেই, কোনো এ নেই, তারপরে কোনো দুঃখ নেই, সুখ আর সুখ। রাওয়াহুল বুখারী, আটত্রিশশো বিশ নম্বরের হাদিস। টেলিভিশনের সামনে বললাম, গুগল সার্চ দিয়ে নিয়ে নেবেন। এখন প্রশ্ন থাকে, আমারও আজকে তো আমি ভালো বললে লাভ হবে না, হবে নি? এই খাদিজারে যে জান্নাতের শুভ সংবাদ দিল, তিনি জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েন, একটা রোজা রাখেন, একটা টাকা জাকাত দেন, বিশ্বের অন্যতম ধনী, কয়েক রাষ্ট্রে ব্যবসা, জামাইয়ের বাড়ি, বাসরের বাড়ি, দেবরের বাড়ি, চোদ্দ গোষ্ঠীর বাড়ি, নিজের কবর সব বাইতুল্লাতে, জান্নাতুল মুআল্লা, হজও করল না, উনি জান্নাতের শুভ সংবাদ পাইলেন। সুবহানাল্লাহ। এখন প্যাঁচ লাগছে, সকালবেলা কাল আটটা বাজে ওই সলিমুল্লাহর চা দোকানে জাফরপুর বসে বসে খয়রাবাদের ফজ্জা নাডা আর বাচ্চু নাডা কইব, এটি বুঝি ওয়াজ। ফলাইন তো পাগল হয়েছে, আফসারিরে আনছে, তারিক মনোয়ারের দাওয়াত দিছে। কেন বাচ্চু ভাই, আগে ওয়াজ হইলে মানুষ কত মিলা ধরতো, ইয়ার হাবে কইতো, জিকির আজকার করতো, চোখের পানি ফালাইতো, কত সুন্দর সুন্দর শেয়ার করতো। আর আফসারি ইয়াই ওয়াজ করি ফতুয়া দি গেল, নবীর নবী সাহাবের বড় বিবি বেলে এক ওয়াক্ত নামাজ হয় না, রোজা থায় না, হজ করে না, জাকাত দেন, ইডি নিয়ে ওয়াজ। বাচ্চু বাচ্চু নাড়া খয়রাবাদের দক্ষিণ পাড়ার হাতে বিড়ি টানতে টানতে কইব, আরো কত শুনবি, কিতাবের নাম আরো কত শুনবি, কিতাবের নাম এরকম সিটিং ফজ্জা এবং বাচ্চুনাড়া আমাদের খয়রাবাদ নাই রে, জাফরপুর আসেনি? ও বাচ্চুনাড়া ফজ্জা নাড়া অন জবাব নাও। আম্মার এন্তেকালের প্রায় তিন বছর পর হয়েছে নবীর মেরাজ। কি হয়েছে? মেরাজের নামাজ ফরজ হয়েছে, উনি নামাজ পড়বে কত? নবীজি মক্কা মুকাররমা থেকে মদিনা তৈয়বা হিজরত করছে, আর দ্বিতীয় হিজরতের রোজা এবং যাকাত ফরজ হয়েছে আম্মার এন্তেকালের প্রায় পাঁচ বছর পর। এর পরে আম্মার এন্তেকালের প্রায় এগারো বছর পর অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে। তাহলে এখন কি অনুসিদ্ধান্ত নিলাম ভাই সাহেব? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, যদি শুধু ইমানটা আপনার ঠিক থাকে, এই ইমানের বরকতে আপনি অটোপাস জান্নাতের মালিক। আউলিয়া কেরাম মুসান্নিফিনে এজাম করতে আছে, আমার কথা নয়। আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহ তাহাতা আদিমিস সামাই ওয়াল আরদ আস-সাহিহুল বুখারী। আসমানের নিচে জমিনের উপরে এই মহাগ্রন্থ আল কোরআনের পর সবচেয়ে সহিহ গ্রন্থের নাম আল বুখারী। সেই বুখারী শরীফের হাদিস, আরোগ্য হাদিস শোনেন, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি। এটাও সহিহ আল বুখারীর হাদিস। এই হাদিসটা হলো আঠাইশশো আট নম্বর হাদিস। আতা রাজুলুন মুকান্নান বিল হাদিদ ফাকালা ইয়া রাসূলুল্লাহ আসলিম ওয়া উকাতিল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলিম সুম্মা কাতিল, ফাআসলামা আর-রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনজুরুহু ইলাইহি রাজুলুন আমিলা কালিলান ওয়া উজিরা কাসীরান। সহিহ আল বুখারীর হাদিস কত নম্বর হাদিস? হ্যাঁ, আঠাশশো আট। দাগ নম্বর বলতেছি কি, আমাদের দেবীদ্বারে কিছু জাল হাদিস চলে, ঠিক কি না? বিভিন্ন হুজুরের আওয়াজ মিশাই হালায়। ও মালিক প্রেমের ফেহেরি গো ঘাটে, কথা ঠিক কিনা? ওদেরকে ব্যাম্বো স্টিক দেওয়ার জন্য দলিল সহ কথা বলতেছি, কেমন? এখন বুগি জুগি ওয়াজ চলে না। ক কোরআন নব্বই হাজার, কোরআন কয় হাজার? ক তিরিশ হাজার জাহির গো হইল ও মাগো, তিরিশ গো হাজার বাতন গো রইল গো মাগো, তিরিশ গো হাজার, তিরিশ গো হাজার, কেউ না জানে হিম হো হিম হো জানে নরাব্বানি।
হিম হো হিম হো, এরকম এরকম সিটিং বাজি আমাদের দেবিদ্বার নাই রে। এই যে বললাম আঠাশশো আট নম্বর হাদিস, জাফরগঞ্জে মারামারি লাগছে বাজারও, একদিকে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরেকদিকে আবু জাইল্লা ফাঁড়া। এবার এক লোক আইসে কাফেরের পক্ষ হই, কলব পরিবর্তন হয়ে গেছে, মোকান্নাউন বিল হাদিদ কেমন করে আইসে সেটাও হাদিসের ডিসপ্লেতে বেশি আসছে বিশ্ববাসীর সামনে। লোহার হেলমেট, হেলমেট বাহিনী, লোহার জামা টামা ভরি গো মোহাম্মদ আসলিম উকাতিলু, কোবা কবি লাগছে, অনুষ্ঠান করার সময় নাই, আমি আইসি কাফের তোমার কোবাই পাল্লাই, এখন আমার কলব পরিবর্তন হয়ে গেছে, আপনার প্রেমে আমি মাতোয়ারা, আমি কি আগে ইমান আনতাম না কোবাকবি করতাম, জেহাদ করতাম? নবীজি কয় আসলিম, আগে ইমান আনো পরে কোবাকবি করো। আসলামার রাজুল সুম্মা কাতালা ওয়া কুতিলা, এরপর লোকটা আগে ইমান আনলো, তারপর জেহাদ করলো, জেহাদ করার পর অনেকগুলো কাফেরকে হত্যা করলো, তারপর নিজেও শহীদ হয়ে গেল। জানাজার দিকে লাশ নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাহ রসুল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীও ছিলেন। নবীর জীবদ্দশায় পাঁচশো চুয়ান্ন জন সাহাবী মারা গেছেনি, তাদেরকে কবর দিছিনি। নবীর কোন সাহাবীরে কবর দিতে চাইয়া মুক্তিযোদ্ধার উর্ফে কোন তরবারি এভাবে দিছিনি? হ্যাঁ, চেতনার নামে কুফুরি, চেতনার নামে একটা মায়ের ছেলে সংসদ থেকে আজও বিল উত্থাপন করলো না, মুসলমানের কবর হবে রসুলের তরিকা। চেতনার নামে উনি মুক্তিযোদ্ধা, উনি মানুষ তো, ওনারা রাষ্ট্রীয়ভাবে দোয়া করো, দোয়ার আয়োজন করো, কিন্তু রাইফেল টাইফেল লয় এভাবে লয়, কথা ঠিক কিনা? এই সমস্ত কুফুরি আর মেনে নেওয়া হবে না। নবীর ক্লাসের এক লক্ষ পঁচিশ হাজার সাহাবি, তারা মরছেনি, তাদের বউজি আসিলনি, মাইয়া আসিলনি, কোন মাইয়া ফুলের লই ফুল পুষ্পস্তবক কবর নিয়ে এভাবে লই দিছেনি? কোন দিছে? জাল নোট কি নোট? আর জোরে জাল নোট গুলো সংসদে ধরেন, আইন পরিবর্তন করেন দ্রুত। আল্লাহ এই জনগোষ্ঠী থেকে তিনশো ছেলের এমপি বানায়, মুসলমানের ছেলে। একটা ছেলে দাঁড়িয়ে বলল না, মাননীয় স্পিকার, রব্বুল আলামিন চুরাশি বার নামাজের কথা বলেছে, শুধু নবীর মহব্বতে, আল্লাহ জাল্লাহ শাহানুর ভালোবাসায়, যেহেতু আমরা তিরানব্বই পার্সেন্ট মুসলিম মিল্লা এই ভূখণ্ডে আছি সাবরেন্টিতে, আমি বিল উত্থাপন করলাম নামাজের জন্য অন্তত দশ মিনিট রাষ্ট্রীয়ভাবে বিরতি দেওয়া হোক।
বলছিনি? কোন ফোলা বলছে নির্বাচন? আগে এই সমস্ত ইশতিহার দাও। মাহফিল করতে হইলে কত জায়গা থেকে পারমিশন শরীফ আনন্দ লাগে, ঠিক কিনা? এগুলা লেখো, আয়নাঘর বন্ধ হবে, তারপর নির্বাচন। আমি তো বলে দিছি, শুধু এখন ফজর নামাজের পর আল্লাহুম্মা আজিরনি মিনান নারের পর।